হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary। তো আজ আমি আপনাদের সঙ্গে বর্তমান পাখির বাজার নিয়ে কিছু আলোচনা করতে চাই। তো সেই বিষয়ে দেখুন, আজকের ভিডিওটা যদিও যেহেতু বাজার নিয়ে, তো যারা শুধুমাত্র শখে পাখি করেন আমার মনে হয় তাদের কাছে হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে ভিডিওটা। কিন্তু যারা কমার্শিয়ালি আর কি ফার্ম করেছেন, শখ তো আছেই, তার সঙ্গে কমার্শিয়ালি করেছেন, ফার্ম একটু বাড়িয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু বাজারের বিষয়টা আমার মনে হয় একটু তথ্য সব কিছু নজরে রাখাটা দরকার আছে। তো সেই ক্ষেত্রে আমি তো একটু খেয়াল রাখি বাজারের কি পরিস্থিতি চারিদিকে চলছে, আমাদের দেশে হোক বা বিদেশে হোক। তো এই সেই সব বিষয় নিয়ে কিছু আলোচনা আপনাদের সঙ্গে করব। তার মধ্যে থাকবে ধরুন কেন বাজারটা খারাপ হলো, আর বর্তমানে কি বাজার আছে, আগামী দিনে কি হতে পারে, তো সেই সব বিষয় নিয়ে কিছু কথাবার্তা। দেখুন, আগে বলি কেন বাজার খারাপ হয়েছে। এটা অনেকের অনেক রকম ধারণা আছে যে এই এই কারণে খারাপ হয়েছে, কেউ বলবে ইউটিউবারদের জন্য খারাপ হয়েছে, কেউ বলবে বিভিন্ন রকম, মানে অনেকের অনেক মতামত থাকতেই পারে। কেউ বলছেন যে বাইরে থেকে যে এক্স ইম্পোর্ট হয়েছে এখানে প্রচুর, তার জন্য মার্কেট খারাপ হয়েছে। তো অনেকের অনেক ধারণা থাকতেই পারে। তো কিন্তু আমার মতামত আমি বলছি আপনাদেরকে, সেটা দেখুন, পাখির বাজার খারাপ হওয়ার পিছনে বাইরে থেকে যে ইম্পোর্ট হয় এখানে বার্ড, তো সেটা যেমন কিছুটা এফেক্ট অবশ্যই আছে, তার সঙ্গে তার সঙ্গে যেটা সবথেকে বড় এফেক্ট, যেটা যে কারণে খারাপটা হয়েছে, সেটা কিন্তু লকডাউন, মানে আপনার কোভিডের কারণে। মানে কোভিড কারণ বলতে ঘুরি আমি বলছি, সরাসরি কোভিডই কারণ নয়, তো কোভিডের কারণে তো আর বাজার খারাপ হতে পারে না, কেননা বাজার তো আর কোভিডে আক্রান্ত হয়নি। তো যাই হোক, বলতে চাইছি এটাই, যেমন কোভিডের সময় পাখির দাম হু হু করে বেড়েছিল, আমরা সব সকলেই জানি, অনেক বেড়েছিল। এবং যে পাখিটা তার আগের বছর যে দামে বিক্রি হয় তার থেকে কোভিডের সময়, মানে লকডাউনের, মানে কি বলবো ওটা কুড়ি একুশ এই সময়গুলোয় কিন্তু পাখির দাম অনেক তার থেকে বেড়ে গেছিলো। মানে পিছনের মানে আঠারো সাল সতেরো সালে যেমন দাম ছিল তার থেকে কিন্তু বেড়ে গেছিলো। যে কারণে বেড়েছিল ঠিক সেই একই কারণে কিন্তু বাজার কিন্তু এখন যে খারাপ, সেটাও কিন্তু সেই একই কারণ। কারণটা কিরকম? কোভিডের কারণে অনেক লোক যারা ঘরে বসে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থেকে হোক বা বিভিন্ন মানে বন্ধু বান্ধব থেকেই হোক তথ্য নিয়ে যারা কিন্তু এই পাখিতে ইনভেস্ট করেছিল, অনেক লোক এমন ইনভেস্ট করেছিল যারা হয়তো পাখিটা মানে খুব একটা মনে তার শখ নেই যে আমি পাখিটা ঘরে রাখলে আমার খুব ভাল লাগবে, আনন্দ লাগবে, এরকম লো এরকম নয়। কিন্তু শুধুমাত্র যে ভেবেছিল যে আমি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করি বা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করি, সেখান থেকে আমি কিন্তু এক বছর পরেই আমি দশ পিস বাচ্চা পেলে আমি তার তিন চার গুণ রিটার্ন পেয়ে যাব, এরকম কিন্তু অনেকে ভেবেছিল। অ্যাকচুয়াল এটা কিন্তু সত্য। যারা পাখি ব্রিড করাতে জানে, যারা পুরনো, তারা যে পাখি একটা পেয়ার কিনবে, একটা পেয়ার কেনার পরে সে কিন্তু সেখান থেকে দশটা বাচ্চা সে কিন্তু পেতে পারে, পায়ও। তো তার কাছে কিন্তু এই ব্যাপারটা সত্য। মানে যে যে ইনভেস্ট সে দশ হাজার টাকা দিয়ে একটা পেয়ার কিনে আনলো, কিনে এনে সেখান থেকে কিন্তু সে দশটা বাচ্চা বের করলে মানে পাঁচ জোড়া হয়ে গেল, বাচ্চা পেলো পাঁচ জোড়া। তো সেটা যখন ধরে নিলাম যে দামে কিনেছিল তার থেকে যদি কিছু টাকা কম দামেও সেল করে, তবুও তার কাছে কিন্তু অনেক, মানে যে দামে কিনেছিল তার থেকে দু তিন গুণ কিন্তু সে সেখান থেকে পেয়ে যেতে পারে। কিন্তু এটা সকলের দ্বারা সম্ভব নয়। কাদের দ্বারা সম্ভব? যারা অ্যাকচুয়াল প্রপার ব্রিডার, মানে অনেকদিন ধরে পাখি ব্রিড করাচ্ছে, যারা প্রফেশনাল। কিন্তু এই ধরনের বিষয়গুলো যারা নতুন, একদমই সে এই পাখির ফিল্ডে তার কোনো রকম অভিজ্ঞতা নেই, পাখিটা কেমন হওয়া দরকার, মানে তার কোয়ালিটি কেমন হওয়া দরকার, পাখির হেলথ কেমন হওয়া দরকার, কোন কোন পাখি আগামী দিনে মানে মার্কেটে বিক্রি হবে মোটামুটি ভালো, তো এই সব বিষয়গুলো কিন্তু নতুনদের এত অভিজ্ঞতা কিন্তু হঠাৎ করে তারা তাদের কিন্তু ছিল না। তো আর আর সব থেকে বড় বিষয়, এমন লোকও, আমি যেটা বলছিলাম, এমন লোকও এই মার্কেটে মানে ব্রিডার হিসাবে মানে সামনে আসে, আমাদের এসছে আর কি, আমাদের আমাদের সঙ্গে সহ একসাথে পাখি ব্রিড করাতে এসছিলেন, যারা পাখিটাকে খুব একটা হয়তো ভালোবাসেন, কিন্তু ঘরে রাখবো, রেখে আমি সেখান থেকে আনন্দ উপভোগ করবো বা পাখিকে খাবার দাবার দেবো, এটা আমার খুব ভালো লাগে, এইরকম চিন্তাভাবনা কিছু মানুষের ছিল। আর কিছু মানুষের কিন্তু এইরকম চিন্তাভাবনা নয়, শুধুমাত্র প্রফেশনালি ইনকাম চিন্তাভাবনা করেই কিন্তু সে কিন্তু ইনভেস্ট করেছে। তাহলে এই যে হঠাৎ করে প্রচুর লোক পাখিতে ইনভেস্ট করার কারণে দামটা কিন্তু হঠাৎ করে বেড়ে গেছিল। তার আগে কি হতো, আমি তো দেখুন দশ এগারো বছর ধরে পাখি ব্রিড করাচ্ছি, আমি নর্মালি দেখেছি যে পাখি এভারেজ দাম থাকে। ধরুন যে গ্রিন ফিশারটা গত দু বছর আগে আটশো টাকা পেয়ার ছিল, সেটা গত দু মানে তার দু বছর পরে গিয়ে হয়তো সেটা হাজার টাকা পেয়ার হয়েছে। মানে একটা লিমিটেড অনুযায়ী দাম বাড়তো বা একই লেভেলে চলতো, মানে খুব একটা দাম নিচেও নামতো না, খুব একটা উঠতেও না। কিন্তু হঠাৎ করে যেহেতু প্রচুর সংখ্যক মানুষ ইনভেস্ট করেছে, তাহলে কি হয়েছে, চাহিদাটা কিন্তু বেড়ে গেছিল। তো চাহিদা বাড়ার জন্যই কিন্তু দামটা হু হু করে অনেক বেড়ে গেছিল। আর এইবার কি হয়েছে, কিন্তু চাহিদা যেহেতু বেড়েছে, সেই জন্য দাম বেড়েছিল। কিন্তু যখন তাদের কাছে সেই পাখি যাওয়ার পরে দু বছর পর থেকে যখন প্রোডাকশান শুরু হলো, বা এক বছর পর থেকে যখন প্রোডাকশান শুরু হলো, তখন কিন্তু আর নতুন করে আর কেউ পাখিতে ইনভেস্ট মানে যারা ইনভেস্ট যারা করাচ্ছিল তারা অলরেডি করে দিয়েছিল। এইবার সেই সেই প্রোডাকশান তো সেল করতে হবে, তো সেল করার জন্য কিন্তু মার্কেটে চাহিদা মানে গত দু বছর আগে যা ছিল তারপরে কিন্তু সেই চাহিদাটা ছিল না, কারণ অলরেডি মার্কেটে তো নতুন লোক চলেই এসছে। আর নতুন করে কি ও মানে প্রতিদিন তো আর নতুন করে মানে ফেন্সিয়াস তৈরি হয় না, একটা লিমিটেড অনুযায়ী কিন্তু ফেন্সিয়াস বাড়ে। তো সেই কারণে কিন্তু বাজারে আর কিন্তু চাহিদাটা ছিল না, প্রোডাকশান হাই হয়ে গেছে, চাহিদাটা কমার কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়েছে। তো আর একটা কথা বলে রাখি, এই যে বিষয়টা, এই যেটা হয়েছে এটা কিন্তু শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের কলকাতাতেই নয়, এটা হয়েছে আমাদের পুরো ভারতবর্ষে। শুধু তাই নয়, আমাদের আশেপাশের দেশগুলোতেও সেম ব্যাপারটা কিন্তু হয়েছে। যে যে দেশের আমরা মানে ধরুন আমাদের দেশের বাইরেও যে যে কান্ট্রিগুলোতে পাখি ব্রিড হয়, বিশেষ করে ছোট বার্ড, সেইখানেও কিন্তু এই একই ব্যাপারটা কিন্তু ঘটেছে। তাহলে আপনি এটা বুঝতে পারলেন যে পাখির বাজারটা কিন্তু শুধুমাত্র আমাদের ভারতেই খারাপ নয়, ভারতের বাইরের দেশগুলোতেও কিন্তু পাখির বাজার মোটামুটি খারাপ। এই যে যে কারণে খারাপ হয়েছে সেটা কিন্তু প্রত্যেক দেশেও সেই একই কারণে খারাপ হয়েছে। এইবার বলি বর্তমানে কি আছে। দেখুন, আমার মনে হয় বর্তমানে যা পাখির বাজার আছে তাতে কিন্তু অনেকের ধারণা যে পাখির বাজার হয়তোবা এক বছর আরও এক বছর পরে গিয়ে ঠিক হয়ে যাবে, বা দু বছর পরে গিয়ে ঠিক হয়ে যাবে, এরকম অনেকের ধারণা আছে। তবে হতে পারে ঠিক, আমার তো আমি বলবো আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বলছি। দেখুন, এমনও তো হতে পারে যে পাখি পাঁচ বছরেও মার্কেট ভালো নাও হতে পারে, তাহলে কি আমরা পাখি পোষা কি ছেড়ে দেবো নাকি? এরকমও তো অনেকের মানে আমরা যে আশাই করে থাকছি, নাও তো হতে পারে না। তো পাখি পোষা আমরা ছাড়বো না, হয়তো পাখি কিছু কমাতে পারি, আর পাখি কমানোটা কিন্তু প্রয়োজন আছে। এবং পাখি বিশেষ করে যেটা, সেটা হলো পাখির ব্রিড নেওয়াটা একটু যদি কমিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু হয়তো আমরা যে আশার আলোটা দেখছি সেটা মনে হয় মানে খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসবে। দেখুন, বর্তমানে পাখির বাজার কি আছে, আমরা আজ থেকে দু বছর বা গত এক দু বছর পর্যন্ত, গত এক দু বছর পাখি বিক্রি করতে গেলে পাখি কিন্তু মানে আমি দেখুন, যারা আমি কোন পাখিগুলোর কথা বলতে চাই, দামি পাখি নিয়ে আমি বেশি কিছু বলবো না, যেটা বলার সেটা কিন্তু আমি বলবো। পাখির যদি মার্কেট ভালো হতে হয় তাহলে কম দামি পাখিগুলো, সেই পাখিগুলোর কিন্তু মার্কেটের চাহিদা হতে হবে, তবেই কিন্তু পাখির ওভারঅল বাজার কিন্তু ভালো হবে। যখনই কম দামি পাখির যখন বিক্রি না হবে না, তখন দামি পাখিরও বাজার কিন্তু কমে যাবে। তো নর্মালি যদি আমরা কম দামি পাখি দাম না হয় তাহলে কিন্তু দামি পাখিরও কিন্তু দাম হবে না। তাই আমি এবছর এখন এখন বর্তমানে যে আমি দেখতে পাচ্ছি তাতে কিন্তু কম দামি যে পাখিগুলো গত দু বছর এক বছর আগে যে সমস্যাটা হচ্ছিল, মানে কোনো পাইকার বলুন বা কোনো দোকানদার বলুন পাখি একদমই নিচ্ছিল না। তার বক্তব্য কি, না দাদা এখন নেবো না পাখি, এরকম কিন্তু আমি অনেকেই আমাকে বলেছেন। কিন্তু বর্তমানে মানে এই মার্চ মাসের শেষের দিকে বা বলুন পুরো এই মার্চ মাস, মানে এই সময়টা আমি দেখতে পাচ্ছি অন্তত পাখি বিক্রি করতে চাইলে আপনি কিন্তু পাখি কোনো পাইকার বলুন দোকানদার বলুন পাখি নিচ্ছে, কিন্তু দামটা কম আছে। কিন্তু এমন বলছে না যে নেবই না, মানে আমি যেটা দেখলাম আর কি, হ্যাঁ দামটা কিন্তু কম, এটা ঠিক, দাম যথেষ্ট কম, কিন্তু পাখি নিচ্ছে। তাহলে এই যে পাখি নিচ্ছে দামটা কম অথচ পাখি নিচ্ছে, মানে পাখিগুলো অন্তত আপনার ঘরের প্রোডাকশনটা অন্তত আপনি দিয়ে দিতে পারছেন, নিয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। মানে এটা কিন্তু মার্কেটের জন্য ভালো, মানে কি মার্কেটের চাহিদাটা আছে, কিন্তু মার্কেটের দামটা এখনো বাড়ার মতো সেই রকম চাহিদা এখনো হয়নি। তো চাহিদাটা আছে, সেই জন্যই কিন্তু আপনার ঘর থেকে কিন্তু আপনার মানে পাইকাররা আপনার ঘর থেকে কিন্তু পাখি নিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা পজিটিভ দিক, আপনারা নিজেরাও বুঝতে পারছেন চারিদিকে যা পরিস্থিতি আছে। আর এবছর আমি অনেক বন্ধু বান্ধব দেখেছি যারা প্রোডাকশন যথেষ্ট কম প্রোডাকশন নিয়েছে। তো যথেষ্ট কম প্রোডাকশন নেওয়ার কারণে পাখিও যে প্রচুর ঝুড়ি ঝুড়ি পাখি প্রত্যেকের কাছে আছে সেটাও কিন্তু নয়। আমার মনে হয় আরও দু তিন মাস বা চার পাঁচ মাসের মধ্যে আগামী বছরে পাখির সিজন আসার আগে, মানে আগস্টের আগেই প্রত্যেকের ঘরে যে প্রচুর পাখি থাকবে, পড়ে থাকবে এরকম মনে হয় না খুব হবে যে আমার গতবারের পাখি প্রচুর পড়ে আছে, এক দুশো পিস পড়ে আছে, এরকম আমার মনে হয় খুব একটা হবে না। কেননা কম দাম হলেও অনেকেই আমার মনে হয় আপনারা অনেকেই সেল করে দিতে পারবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের ঘরের পাখিগুলোকে ভালো রাখবেন। নমস্কার।